আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। বন্ধুরা, আমরা ধারাবাহিকভাবে তৃতীয় শ্রেণীর গণিতগুলো সমাধান করে আসছি। আজকে আমরা সমাধান করব তোমাদের গণিত বইয়ের 90 পৃষ্ঠা। তোমাদের গণিত বইয়ের 90 পৃষ্ঠায় যে 8 এবং 9 নম্বর অঙ্ক আমরা সমাধান করব। বন্ধুরা, আমি 8 নম্বর অঙ্কটা এখানে লিখে নিয়েছি, আমরা আগে এটা সমাধান করব। বন্ধুরা দেখো, এখানে কি বলেছে? এখানে বলেছে যে বন্যায় ক্ষতিগ্রস্তদের সাহায্যের জন্য 40 জন শিক্ষার্থী প্রত্যেকে 80 টাকা করে দেয়। মানে 40 জন শিক্ষার্থী কত করে দেয়? 40 জন শিক্ষার্থী দেয় 80 টাকা করে দেয়। আচ্ছা, মোট টাকা 10 জনের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া হয়, তাহলে প্রত্যেকে কত টাকা করে পাবে? বন্ধুরা দেখো তো, এই অঙ্কটা আমরা কিভাবে সমাধান করতে পারি। আমরা এখানে আগে বের করব যে 40 জন শিক্ষার্থী 80 টাকা করে দেয়, তাহলে আমরা 40 দিয়ে 80কে প্রথমে গুণ করে নেব। গুণ করার পরে আমরা যে টাকাটা পাবো সেই টাকাটা আমরা এই 10 জনের মধ্যে সমানভাবে ভাগ করে দেব। তাহলে প্রত্যেকে কত টাকা করে পাই সেটা আমরা পেয়ে যাব। তাহলে আমরা এটা সমাধান করি। সমাধান আমরা কি করব বন্ধুরা, দেখো তো এখানে বলেছে যে 40 জন শিক্ষার্থী প্রত্যেকে 80 টাকা করে দেয়, মানে কি প্রত্যেকে মানে কি এক একজন 80 টাকা করে দেয়। তাহলে আমরা এটা লিখি যে একজন শিক্ষার্থী চাঁদা দেয় 80 টাকা, বা হচ্ছে একজন শিক্ষার্থী দেয় 80 টাকা, একজন শিক্ষার্থী দেয় কত? 80 টাকা। তাহলে বন্ধুরা এখানে কতজন শিক্ষার্থী আছে? 40 জন। তাহলে আমরা এখানে লিখবো যে 40 জন শিক্ষার্থী দেয়। তাহলে আমরা কি করব, এই 80 দিয়ে 40কে গুণ করব। তাহলে আমরা লিখবো 80 গুণ 40 এত টাকা। আচ্ছা, তাহলে আমরা এটা কিভাবে গুণ করতে পারি বন্ধুরা? বন্ধুরা দেখো, এইভাবে যদি শূন্য থাকে তাহলে এখানকার শূন্যটা আর এখানকার শূন্যটা আমরা এই দুটা শূন্য আগে লিখে নেব। নেওয়ার পরে এখানে কত আছে? 8 এবং 4, তাহলে 4 আসতে 32, 32 এত টাকা। অথবা তোমরা এখানে এই গুণটা তোমরা করে নিবে, 80 40, এই গুণটা এখানে বের করে নিবে। আচ্ছা, আমি এখানে বের করি, এখানে 0 0, এখানে 0 0, তাহলে এখানে একটা শূন্য থাকবে, তাহলে এখানেও শূন্য আসবে, তাহলে কত? 8 4 আসতে 32, 32। এখন এটা যোগ করে দাও 2 3, তাহলে আমরা 3200 টাকা। বন্ধুরা তাহলে আমরা কত পেলাম? 3200 টাকা। এখন এই 3200 টাকা কি করতে হবে? এই 10 জনের মধ্যে সমানভাবে ভাগ করে দিতে হবে। তাহলে আমরা এটা ভাগটা কিভাবে করব? আমরা এইভাবে লিখতে পারি যে 10 জন পাবে, আমরা এইভাবে লিখবো যে 10 জন পাবে, 10 জন পাবে বা পায়, আমরা লিখতে পারি যে 10 জন পায়, আমরা লিখতে পারি যে 10 জন পায় কত টাকা? 3200 টাকা। এখন কি বলেছে বন্ধুরা দেখো তো, এখানে বলেছে যে প্রত্যেকে কত করে পায়। তাহলে আমরা এখানে প্রত্যেকে মানে একজন, আমরা এখানে লিখলাম যে একজন পায়, তাহলে একজন পায় কি হবে? ভাগ হবে। একজন পায় মানে কম, কম হলে ভাগ হবে। আমরা এখানে লিখব 3200 ভাগ কত? 10, 10 জন এত টাকা। তাহলে এটা আমরা ভাগ করে দেই, আমরা এই ভাগটা আমরা এখানে করে নিই 3200 মানে 3200। তাহলে আমরা কি করব, এই 10 দিয়ে আগেই 32কে নেই। তাহলে আমরা যদি তিনবার দেই, তিনবার দিলে হয় কত? 3 দশে 30, 30 হলে এখানে বিয়োগ করলে থাকে 2 নেমে আসে, তাহলে 2কে দিয়ে ভাগ করা যায় না, এই শূন্য আমরা এখানে নিয়ে নেব। এখন দেখো, এখন যদি আমরা দুইবার দিই, দুইবার দিলে কত হয়? 10 দুগুণ 20, তাহলে এখানে বিয়োগ করলে শূন্য লেখার দরকার নাই। তো এখানে একটা শূন্য বাকি থাকে, এই শূন্যটাকে আমরা নিচে নামিয়ে নিয়ে আসবো। এখন দেখো 10 দিয়ে শূন্যকে তো ভাগ যায় না, তাই কি করতে হবে, এখানে একটা শূন্য নিতে হবে, এখানে একটা শূন্য নিতে হবে। তাহলে শূন্যের সাথে শূন্য বিয়োগ করলে শূন্য। তাহলে দেখো আমরা কত পেলাম, এই 3200 টাকা 10 জনকে যদি ভাগ করে দেওয়া হয় তাহলে প্রত্যেকে পাবে 320 টাকা, 320 টাকা। বন্ধুরা তাহলে এটাই উত্তর, তোমরা এটাই উত্তর লিখবে। অতএব পাই আমরা এইভাবে লিখবো যে অতএব প্রত্যেকে পায় 320 টাকা করে। উত্তর 320 টাকা, উত্তর 320 টাকা। বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি আরেকবার বলে দিচ্ছি তোমরা কিভাবে করবে। দেখো এখানে বলেছে যে বন্যায় ক্ষতিগ্রস্তদের সাহায্যের জন্য 40 জন শিক্ষার্থী প্রত্যেকে 80 টাকা করে দেয়। তাহলে এই 40 জন শিক্ষার্থী 80 টাকা করে দিলে কত টাকা হয় সেটা আমরা বের করব। এই 40 দিয়ে 80কে আমরা গুণ করব, গুণ করলে এই 40 জন শিক্ষার্থীর মোট টাকা বের হয়ে আসবে। যে মোট টাকাটা বের হয়ে আসবে সেই টাকাটা আমরা এই 10 জনের মধ্যে সমানভাবে ভাগ করে দিব, মানে 10 জনের মধ্যে আমরা এটা ভাগ করে দেব। এর ভাগটা কিভাবে ভাগ করে দেব, আমরা এভাবে লিখতে পারি যে 10 জন পায় 3200 টাকা, তাহলে একজন পায় 3200 ভাগ 10, তাহলে এখানে ভাগ করে পেলাম আমরা 320 টাকা। তাহলে প্রত্যেকে পায় 320 টাকা। এইভাবে তোমরা সমাধান করবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা এখন পরের অঙ্কটা দেখব। বন্ধুরা দেখো, এই 9 নম্বরে কি বলেছে যে লুনা বছরে 1800 টাকা বৃত্তি পায়। বছরে কত টাকা বৃত্তি পায়? 1800 টাকা। সে বৃত্তির টাকা থেকে প্রতি মাসে 55 টাকা হিসেবে মাটির ব্যাংকে জমা রাখে। সে যে টাকা পায় সেই টাকা থেকে প্রতি মাসে 55 টাকা করে সে মাটির ব্যাংকে জমা রাখে এবং বাকি টাকা খরচ করে। সে জমা রাখার পরে 55 টাকা জমা রাখার পর বাকি টাকা খরচ করে। তাহলে সে মাসে কত টাকা খরচ করে? বন্ধুরা দেখো, এখানে একটা জিনিস খেয়াল করবে যে এখানে প্রথমে বলেছে যে লুনা বছরে 1800 টাকা বৃত্তি পায়। প্রথমে বলেছে কি? প্রথমে বলেছে বছর, এবং তারপরে বলেছে যে সে প্রতি মাসে, তারপরে দেখো এখানে বলেছে যে মাসে, তারপরে 55 টাকা হিসেবে মাটির ব্যাংকে জমা রাখে, বাকি টাকা খরচ করে। সে এখানেও বলেছে যে মাসে কত টাকা খরচ করে। বন্ধুরা দেখো, এখানে যে বছরে বলেছে, এই বছরটা আগে ভেঙে মাসে পরিণত করতে হবে। ঠিক আছে বন্ধুরা, তোমরা সর্বপ্রথমে এই কাজটা করবে যে এইখানে বছর আছে আর বাকিগুলোতে মাস আছে, তাহলে এই বছরটাকে মাসে ভেঙে নিবে। আচ্ছা, ভেঙে নেওয়ার পরে তোমরা কিভাবে করবে যে এই 1800 টাকা তোমরা 12 মাসে ভাগ করে দিবে, তাহলে প্রত্যেক মাসের বৃত্তির টাকা কত পায় সে টাকাটা বের হয়ে আসবে। এবং সেই টাকা থেকে তোমরা কি করবে, এই 55 টাকা তোমরা বিয়োগ করবে। কেন? এই 55 টাকা হচ্ছে জমা রাখে, ঠিক আছে। বিয়োগ করার পরে তোমরা যে টাকাটা পাবে সেই টাকাটা হচ্ছে সে মাসে খরচের টাকাটা বের হয়ে আসবে। আচ্ছা, আমরা এই অঙ্কটা সমাধান করি, করলে পরে তোমরা আরো ভালোভাবে বুঝবে। আমরা প্রথমে কি করব, এই বছরকে ভেঙে আমরা মাস বের করব। তাহলে আমরা সমাধান করি এইভাবে, সমাধান। তাহলে এখানে লিখি যে আমরা জানি এক বছর সমান 12 মাস। আমরা জানি এক বছর সমান 12 মাস, ঠিক আছে। তোমরা এটা বের করে নিবে, এক বছর সমান 12 মাস। আমরা জানি এক বছর সমান 12 মাস। এখন দেখো বন্ধুরা, আমরা তাহলে এই 1800 টাকা কি করব, এই 12 মাসে ভাগ করে দিব, তাহলে প্রত্যেক মাসের সে কত টাকা বৃত্তি পায় সেটা বের হয়ে আসবে। তাহলে আমরা এইভাবে লিখবো যে 12 মাসে আমরা এইভাবে লিখব, 12 মাসে, 12 মাসে কি পায়? বৃত্তি পায়, বৃত্তি পায়। বন্ধুরা 12 মাসে কত টাকা বৃত্তি পায়? এই 1800 টাকা, 1800 টাকা। তাহলে আমরা যদি এক মাসের বৃত্তির টাকা বের করি তাহলে কি হবে? এক মাসে বৃত্তি পায়, তাহলে 1800 ভাগ আমরা কত লিখব? 12, মানে 12 মাসে ভাগ করে দেব কত টাকা, টাকা। তাহলে বন্ধুরা আমরা এই ভাগটা আমরা এখানে করি 1800। প্রথমে কি করব বন্ধুরা, প্রথমে 12 দিয়ে এই দুটাকে নেই, দেখি কত যায়। প্রথমে 12 দিয়ে 18কে আমরা ভাগ করি, তাহলে 12কে 12, 12 দুগুণ 24, 24 বেশি হয়ে যায়, তাহলে আমরা এখানে একবার নিতে পারি, এক নিতে পারি, তাহলে 12কে 12। এখন দেখো বন্ধুরা এখানে 2 আছে, কত হলো 8, 6। এখন 6কে তো ভাগ করতে পারি না, তাহলে কি করতে হবে, এখানকার একটা শূন্য এখানে নিয়ে আসতে হবে। আমরা এই শূন্যটাকে এখানে নিয়ে আসলাম। এখন দেখো কত, 60। তাহলে আমরা যদি পাঁচবার দিই, পাঁচবার, 5 12 60, তাহলে এই 60 থেকে 60 বিয়োগ করলে শূন্য, লেখার দরকার নাই। আমরা এই শূন্যটা বাকি আছে, এই শূন্যটা আমরা এখানে নিয়ে আসবো। নিয়ে আসার পরে দেখি এই শূন্যকে ভাগ যায় না, তাই এখানে একটা শূন্য দিব, দিয়ে এখানে একটা শূন্য দিব, তাহলে শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য। তাহলে আমরা কত পেলাম বন্ধুরা মাসে? তাহলে এক মাসে সে কত টাকা বৃত্তি পায় বন্ধুরা দেখো এখানে, তাহলে আমরা কত পেলাম 150। তাহলে আমরা এখানে লিখবো যে 150 টাকা। বন্ধুরা এই 150 টাকা আমরা কি পেলাম? আমরা পেলাম যে সে এক মাসে বৃত্তি পায় 150 টাকা, তাই নয় কি? হ্যাঁ, এক মাসে বৃত্তি পায় 150 টাকা। এখন কি বলেছে দেখি, আমরা এই অংশটা করলাম যে এক মাসে কত টাকা বৃত্তি পায় সেটা পেয়ে গেলাম। এখন এখানে বলেছে বৃত্তির টাকা থেকে সে প্রতি মাসে 55 টাকা হিসেবে মাটির ব্যাংকে জমা রাখে। তাহলে প্রতি মাসে 55 টাকা মাটির ব্যাংকে জমা রাখে, মানে এই এক মাসে যে টাকা বৃত্তি পায় সেই টাকা থেকে সে 55 টাকা মাটির ব্যাংকে জমা রাখে। তাহলে আমরা এখানে লিখি যে এক মাসে পায়, এক মাসে পায়, এক মাসে পায় কত? 150 টাকা। এক মাসে পায় 150 টাকা।
এক মাসে পায় 150 টাকা। তাহলে সে জমা রাখে, মাটির ব্যাংকে জমা রাখে। এখানে লিখি যে জমা রাখে, জমা রাখে, জমা রাখে কত? জমা রাখে 55 টাকা, 55 টাকা। তাহলে আমরা এটা কি করব? বিয়োগ করব। তাহলে এটা আমরা বিয়োগ করি, এখানে কত আছে? 5, উপরে আছে 0, তাহলে শূন্যটাকে আমরা 10 ধরতে হবে। তাহলে 5 আছে কত হলে 10? আমরা লিখলাম 5, হাতে থাকে 1, 5 আর 1 হয় 6, 6 আছে কত হলে 15, তাহলে 9, 9, হাতে থাকে 1, 1 একে মিলে গেল 0, তাহলে এত টাকা টাকা। তাহলে 55 টাকা জমা রাখলে সে বাকি টাকাটা সে কি করে? বাকি টাকা খরচ করে। তাহলে আমরা বাকি টাকা পেলাম 95 টাকা। তাহলে সে খরচ করে 95 টাকা। তাহলে প্রতি মাসে এখানে দেখো, এখানে 12 মাস, এখানে মাসের হিসাব চলে আসছে। এক মাসে পায় 150 টাকা, এক মাসে জমা রাখে 55 টাকা, বাকি টাকাটা সে কি করে? খরচ করে। এখানে লিখেছে যে সে মাসে কত টাকা খরচ করে, তাহলে সে মাসে খরচ করে 95 টাকা। আমরা এইভাবে লিখতে পারি যে অতএব সে প্রতি মাসে খরচ করে 95 টাকা। বন্ধুরা তোমরা লিখবে, উত্তর লিখবে, উত্তর 95 টাকা, 95 টাকা। বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি আবার বলি যে কিভাবে তোমরা অঙ্কটা করবে। দেখো এখানে বলেছে যে লুনা বছরে 1800 টাকা বৃত্তি পায়। সে বৃত্তির টাকা থেকে প্রতি মাসে 55 টাকা হিসেবে মাটির ব্যাংকে জমা রাখে এবং বাকি টাকা খরচ করে। সে কত টাকা খরচ করে, সে মাসে কত টাকা খরচ করে? তাহলে দেখো প্রথমে এই 18, তোমরা এখানে বছর, এখানে যে বছর আছে এই বছরটাকে তোমরা মাসে ভেঙে নিবে। যেমন আমরা জানি যে এক বছর সমান 12 মাস। দেখো এখন এই 1800 টাকা, এই 1800 টাকা তোমরা কি করবে, এই 12 মাসে ভাগ করে দিবে। এই 1800 টাকা কি করবে, 12 মাসে ভাগ করে দিবে। তাহলে এক মাসে সে কত টাকা বৃত্তি পায় তোমরা সেটা পেয়ে যাবে। যেমন এক মাসে বৃত্তি পায় 150 টাকা। এই 150 টাকা থেকে সে 55 টাকা প্রতি মাসে জমা রাখে। তাহলে জমা রাখে মানে কি, এটা বিয়োগ করে দিবে যে সে জমা রাখে 55 টাকা, এই 150 টাকা থেকে সে 55 টাকা জমা রাখে। এবং সে কি বলেছে যে সে মাসে কত টাকা খরচ করে এবং সে বাকি টাকা, যেখানে লিখেছে যে বাকি টাকা সে খরচ করে, তাহলে এটা বিয়োগ করার পরে যে টাকাটা পাবে সেটা হচ্ছে খরচ করে। তাহলে এখানে বিয়োগ করলে হয় 95 টাকা, তাহলে এই 95 টাকা সে প্রতি মাসে খরচ করে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি না বুঝে থাকো তাহলে কমেন্টে জানাবে, আমি এটা নিয়ে আরো বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থাকো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।